আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে থাকছে আমাদের তিন ধরনের ওয়ারিং, মিশুক ওয়ারিং, বোরাক ওয়ারিং এবং এইচ পাওয়ার ওয়ারিং। আপনারা নিশ্চয়ই জানেন একটি গাড়ি স্মুথলি চলার জন্য ওয়ারিংটা যদি বেস্ট হয়, কপারের হয়, তামার হয়, তাহলে সেটা অনেকটা এনশিওর করা পসিবল। তো আমাদের এখানে এয়ারের তিন ধরনের তিন ধরনের ওয়ারিং রয়েছে। আমাদের ওয়ারিংয়ের কোয়ালিটির ব্যাপারে যাওয়ার আগে একটা সতর্কতা আপনাদেরকে বলে দেওয়া প্রয়োজন। যে কোনো ইলেকট্রিক্যাল কাজ সম্পন্ন করার সময় আপনারা চাইবেন ব্যাটারি ডিসকানেক্ট করা। ব্যাটারি ডিসকানেক্ট করে এরপরে ওয়ারিংটা আপনি কানেকশন দেওয়া, টেস্ট করা, সব কিছু ওকে করার ব্যাপারটা একটু মাথায় রাখবেন। তো আমাদের ওয়ারিংয়ের কোয়ালিটির কথা যদি বলি, একটু দেখাবেন। প্রথমে বলি তার, তার যেমন মোটা তেমন শক্ত, ভিতরে হচ্ছে যে তামার, আর এটা হচ্ছে কট, কটগুলো প্লাস্টিক, খুবই হেভি, মজবুত। আর ভিতরে দেখতে পাচ্ছেন গাঁটগুলো। তো সব মিলিয়ে ওয়ারিং নিয়ে তেমন কিছু বলার নেই। এরপরেও ওয়ারিংয়ের কোয়ালিটিটা যদি আপনার ভালো থাকে, আপনার সম্পূর্ণ গাড়ির কানেকশনটা যদি ওকে থাকে, স্মুথলি চলবে। তো আজকের ভিডিও ছিল আমাদের সব ধরনের ওয়ারিং নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমাদের ধারাবাহিক যে ভিডিওগুলো রয়েছে, গ্রুপ ভিডিও, আমরা আমাদের প্রিভিয়াস যতগুলো ভিডিওস আছে সেগুলোতে ট্রাই করেছি ক্যাটাগরি ওয়াইজ ভিডিওগুলো বানানোর জন্য। ফর এক্সাম্পল মোটর, আমাদের যত মোটর আছে সেটা নিয়ে ভিডিও ছিল একটা, সমস্ত কন্ট্রোলার কন্ট্রোলার নিয়ে একটি ভিডিও ছিল। তো আমাদের এখন গ্রুপ গ্রুপ ভিত্তিক ভিডিওগুলো আপনার প্রয়োজনে ইউটিউবে বা ফেসবুকে একটু হিস্ট্রি গেটে দেখে নেবেন। ইন ফিউচার আমাদের প্ল্যান আছে আইটেম ভিত্তিক প্রত্যেকটা আইটেম নিয়ে নিয়ে ছোট ছোট ভিডিও করার জন্য। তো আমাদের সাথেই থাকবেন, আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনাদের যে কোনো গুরুত্বপূর্ণ মতামত যদি থাকে, আমাদের যে কোনো পরামর্শ বা আমাদের প্রোডাক্ট নিয়ে কোনো কমপ্লেন, অভিযোগ আমাদের কাছে যদি সুন্দরভাবে গঠনমূলকভাবে উপস্থাপন করেন, অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আন্তরিকভাবে আপনারা আমাদেরকে আপনাদের মতামতগুলো জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।